চকরিয়ায় ধরিত্রী রক্ষায় আমরা এর আলোচনা সভা অনুষ্ঠিত। তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ ফরিদ বাবু। কক্সবাজারের চকরিয়ায় ধরিত্রী রক্ষায় আমরা আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সন্ধ্যা 6টার দিকে ধরার চকরিয়া উপজেলা সভাপতি AKM Belal উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ধরিত্রী রক্ষায় আমরা এর কেন্দ্রীয় সদস্য সচিব শরীফ জামান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ধরিত্রী রক্ষায় আমরা এর কক্সবাজার জেলা শাখার সভাপতি ফজলুল কাদের চৌধুরী, সাধারণ সম্পাদক HM Faridul Alam Shahin, ধরিত্রী রক্ষায় আমরা এর সমন্বয়ক সানজিদা রহমান, চকরিয়া আবাসিক মহিলা কলেজের অধ্যক্ষ জবাইদুল হক, শেভরন এর ম্যানেজিং ডিরেক্টর ডক্টর মোহাম্মদ নুরুল কবির, চকরিয়া আবাসিক মহিলা কলেজের প্রভাষক জিনাত আফরোজা হোসনা, চকরিয়া সিটি হাসপাতালের প্রতিষ্ঠাতা MD Mohammad Abdul Gafur, MD Mohammad Abdul Gafur Manik, কর্মনীর নারী উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক শাহানা বেগম, চকরিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল মজিদ। উপস্থিত ছিলেন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের অ্যাডমিন মোহাম্মদ মুবিন, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ছাত্র প্রতিনিধি খায়রুল হাসান, সাংবাদিক, ছাত্র প্রতিনিধি সহ প্রমুখ উপস্থিত।
আমাদের সবাইকে তৈরি হতে হবে প্রত্যেকের অবস্থান থেকে মাঠে কাজ করার জন্য, কারণ এটা একটা সুস্থ জীবন আমার অধিকার। একজন নাগরিক হিসেবে এটা আমার যেমন দায়িত্ব, এটা আমার অধিকার। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে যাচ্ছি আমাদেরকে ভাবতে হবে। আজকে আমরা মারাত্মক ধরনের কিছু রোগ ব্যাধির সম্মুখীন হচ্ছি, যেটা প্রতিটা ঘরে ঘরে কাশি, তারপরে আপনার বক্ষ ব্যাধি, ক্যান্সার, এই জাতীয় বিষয়গুলো, এই শব্দগুলো এখন প্রতিটা ঘরে আমাদের মায়েরা, আমাদের মেয়েরা বিভিন্ন ধরনের তাদের শারীরিক জটিলতায় ভুগছে।
হলে চকরিয়ার পাহাড়গুলি রক্ষা হতো না। চকরিয়ার আরো অনেক সমস্যা আছে এবং পাহাড় কাটার কথা অনেকে বলেছেন। পাহাড় কেটে এখানে ইটভাটা হচ্ছে, পাহাড় কেটে এখানে মানে অবৈধ কর্মকাণ্ড হচ্ছে, বালি উত্তোলন হচ্ছে, মাটি উত্তোলন হচ্ছে এবং আপনার এই তামাক চাষ হচ্ছে। শুধু তাই নয়, কক্সবাজারের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী, কক্সবাজারের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী, সেটাও চকরিয়াতে অবস্থিত। এমন।